ত্রিপুরা রাজ্যকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির এক্সক্লুসিভ বক্তব্য, যার মধ্য দিয়ে ত্রিপুরা বিশেষ জায়গা করে নিয়েছে সারা ভারতবর্ষের মধ্যে, যা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বক্তব্যে স্পষ্ট। দেখুন কি বলছেন তিনি।
बगल में त्रिपुरा की क्या स्थिति थी, ये भी किसी से छुपी नहीं है। आज बीजेपी सरकार त्रिपुरा को विकास की नई रफ्तार दे रही है। बगल में त्रिपुरा की क्या स्थिति थी, ये भी किसी से छुपी नहीं है। आज बीजेपी सरकार त्रिपुरा को विकास की नई रफ्तार दे रही है। बगल में त्रिपुरा की क्या स्थिति थी, ये भी किसी से छुपी नहीं है। आज बीजेपी सरकार त्रिपुरा को विकास की नई रफ्तार दे रही है।
শুনলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিপুরাকে নিয়ে কি বলেছেন? যে ত্রিপুরাকে নিয়ে অনেক আলোচনা ছিল, ত্রিপুরাকে কেউ জানার চেষ্টা করতো না, চেনারও চেষ্টা করতো না, সেই ত্রিপুরার নাম আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখেই। ত্রিপুরা এক বিশেষ জায়গা করে নিয়েছে, বিশেষ স্থান করে নিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকেই ত্রিপুরার উন্নয়নকে উদাহরণ হিসাবে দাঁড় করাচ্ছেন। এটাই আমাদের ত্রিপুরার প্রতিটি মানুষের জন্য গর্বের, কারণ এ রাজ্যে বিজেপি সরকার আছে, এটা বড় কথা নয়, কিন্তু একজন প্রধানমন্ত্রী যিনি সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের অভিভাবক, যার হাত ধরে ভারতবর্ষ উন্নয়নের সর্বোচ্চ স্থানে পৌঁছেছে, এ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এ ভারতবর্ষের বড় বড় রাজ্যগুলোর কথা পেছনে ফেলে দিল্লি, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ এইসব রাজ্যগুলোর কথা দূরে ফেলে যখন ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরার কথা তুলে ধরেন, আমরা তখন গর্বিত হই, আমাদের তখন ভালো লাগে। এই ভালো লাগাটাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আবারও ছড়িয়ে দিয়েছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।